সাড়ে দশটা বাজে জানাজার টাইম দিছে দশটা তিরিশে জানাজা দশটা চৌত্রিশ বাইজা গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট অবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটা ওই ব্যস্ত ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যারা লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্ত হয়েছে তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলোচ্ছান্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বা এজন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি বনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সূরা নাই কোরআন শরীফের একশো চোদ্দটি সূরা একশো চোদ্দটি সূরার এমন কোন সুরা নাই এমন কোন রুকু নাই কোরআনে যেখানে আখেরাতের কথা পরকালের কথা আলোচনা নাই এই পরিমাণ আল্লাহ তালা আখেরাত আখেরাত পরকাল পুনরুত্থান আসরের মান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার পাশ কাটার কোন সুযোগ কোন কোরআন শরীফে আছে সুরা মুলকের মধ্যে জাহান যখন চিৎকার করবে। জাহান নামের তখন বলবে আলম ইততিকুম নাদীর এই না ফরমান তোমারে কি কেউ কোনোদিন জাহান নামের ভয় দেখায় নাই কলুবালা সে বলবে হা, কাদি যা আনানাদীর। আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিলো কত ইমাম কত ক্ষতি। কত আলিম কত ওয়াইস কত বক্তা কত পীর কত মাসায়েখ কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এই জাহান নামের কথা বলছিল কিন্তু ফাকাত দেবে না আমি মিথ্যা মনে করেছি অকুল না মানি আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সিরা তোমরা বানাইয়া বানাইয়া বলো

অবজ্ঞা করলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর তো সে কথা প্রত্যাখ্যান করলেন আমরা আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলেন আল্লাহর কথা বলে রসুলুল্লাহসাল্লাহ সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি না আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তো আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই কুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি প্রত্যেকদিন ওইখানে তরি তরকারি এবং মুদি যত মাল যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই কুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট কুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাইল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো আমনি কি বলবেন কি কি হুজুর আপনি পাগল হইলেন আমি কিতাম আমার আমনের ক্যান্ডেলম্যান আমি কিতাম জামু আমাগো এই দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছেনি ঠিক কি না বলেন না কেন এইটা না আমার ব্যক্তিগত কথা তো আমার বুঝছেন নি এইটারে তো আমরার মানতে কই নাই আমি তো বলি না আপনারে জামনে আমার লগে গিয়া বাজার করেন তাহলে আপনি যে বললেন হুজুরের রুম কয় হুজুরর সব কথা দইল্লে চলন যাইতো না বর্তমান জমানায় আপনার তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা না ধরতেন আপনাকে তো বলেছি ভাইয়া কথা ধরতেন আল্লাহর কথা ফিরায় ফিরায় দেয় দেয় কেমনে নবীর কথা বলেন বাবা মেহরবানি করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা যায় এক হলো তাও দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান হয় না ভুলে গেলে অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু ঘটছে আমার জীবনের এই সারা পৃথিবীর कायनातের সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ

রিসালাত মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা গ্রহণ করা এই কথা গ্রহণ করার কি এই কথা গ্রহণ করা হলো মুহাম্মদ আল্লাহর রাসূল আল্লাহ আমার জন্য উনাকে পাঠাইছেন অতএব আমার জীবনের হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন ঘর সংসার বাজার ব্যবসা আয় রোজগার স্ত্রী পুত্র পরিজন পদম পদম বিন্দু বিন্দু নিশ্বাস নিশ্বাস আমি অনুসরণ করব একজনকে তিনি মুহাম্মাদুর বসুল্লাহ এটা রে এটাকেই বলে নবী সল্লাল্লাহ সাল্লামকে চেনা এটাকেই বলে নবী সল্লাল্লাহ সাল্লামকে ভালোবাসা এটাকেই বলে নবী সল্লাল্লাহ সাল্লামকে অনুসরণ আমার ভাইয়া আল্লাহর তো আপনি আপনার জায়গাতেই থাকেন আপনি আপনার তরিকাতেই থাকেন আপনি আপনার পীরের কাছেই থাকেন যে যেখানে আছেন থাকেন কোনো অসুবিধা নাই শুধু নিজেরে ধোকা দিয়েন না ধোকা খাইয়ে নো না কাউরে ধোকা দিবেন না আল্লাহ সুর বলছে আল মুমিনু লা ইয়খদাউ ওয়া লা খেয়াল করে শোনেন এই কথাটা মোমেন নবীজি বলছে কোন ईमानदार কাউকে ধোকা দেয় না খোতার কসম নবী বলছে ইমানদার ধোকা খায় না লা তো সে ধোকা দেয় না তো নিজেও ধোকা খায় না অতএব রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক ভালোবাসা মোহব্বতের সবটা একশো একশো অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে চেহারায় যার দাঁড়ি নাই সে রসুলকে ভালোবাসে না করে যার স্ত্রী ব্যাপারটা সে রসুলকে ভালোবাসে না উপার্জনের মধ্যে যার হালাল নাই সে রসুলকে ভালোবাসে না জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই সে আল্লাহর রসুলকে কশিন কালেও ভালোবাসে না ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে ধোকা মিথ্যাবাদিতা ছাড়ার কিচ্ছু হাসনের ময়দানে মার খাইয়েন না তারা খাইয়েন না কথা বুঝছেন না এখানে গাছ দেখাইয়া হয় আপনি চিকার দিয়া হুঙ্কার দিয়া এই কইয়া সেই কইয়া খাইয়া দাইয়া বিরানি খিচুড়ি মিল্লা পার হইয়া গেলেন আর কি কিন্তু কবর আখেরাত এত সুঠান আখেরাত হাসরের মাঠ মামুর বাড়ি না হাসরের মাঠ নানার বাড়ি না আমনের চাচা শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়া আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূল যেই মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবারিসি কাঁপছেন সেই মাঠের নাম হাসরের মাঠ সব নবী সব নবী আল্লাহর কাছে হাসরের মাঠের ব্যাপারে দোয়া করছেন আমাদের নবী সাল্লাল্লাহু পর্যন্ত যার কোনো গুনাহ নাই যিনি নিষ্পাপ সেই নবীজি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে চব আলেমদেরকে জিজ্ঞাসা করেন নবীজি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা আল্লাহ হাশরের মাত্রা আমার ভয় লাগে আপনি আমি মুহাম্মদের আপনার বন্ধুর হাশরের মাঠের হিসাব সহজ করে দিয়ে নিজের ব্যাপারে বলছি এজন্য maafrag হবেন না এক নম্বর তহিদ কলিজার ভিতরে ইমান মজবুত করতে হবে দুই নম্বরে ইসালা জিন্দিগির মধ্যে রসুল উল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ নিশ্চিত করতে হবে নিশ্চিত করতে হবে কেন মেসোয়াক করেন না আপনি জানেন নবীজি মেসোয়াক করতেন এই জন্য করেন কেন দস্তরখান বিছাইয়া খানা খান না আপনি জানেন শুনছেন যে নবীজি সাল্লাহ সাল্লাম দস্তরখান বিছাইয়া সমান জায়গায় খানা খাইতেন এই জন্য আপনি আপনি ইচ্ছা করে এটা বিষান না কারণ আপনার কলিজার ভিতরে সিদ্ধান্ত আমি মোহাম্মদুর রসুল্লাস বিরোধিতা কেন আপনি দাড়ি কাটেন কারণ আপনি শুনছেন নবীজি দাড়ি লম্বা করতে বলছে এই জন্য আমনে এটা বুঝাইলেন রসুল্লাহ সালসাল্ আমনে কইছেন আচ্ছা আমরে দেখাম আমরে দেখাম আপনি জানেন হ্যাঁ হ্যাঁ আপনার বাম পাও দিয়ে ঢুকতে বাথরুমে টয়লেটে মনে থাকে না কেন মনে থাকে না আপনি জানেন না এটা নবীজি বলছে কথা বলেন না নাকি ওই হুজুররা কইছে কথা বলেন না এটা সাল্লামের সুন্নাত না কৌমি আলেমদের সুন্নাত কথা বলেন না আপনারা তো এটা করেন না কেন কারে ও হাবি বলেন কারে গালি দেন কেন গালি দেন কি কি গালি দিলেন কেন বললেন বলে অপরাধের কারণে আমি রসুলের দুশ্মন হব কেন আমি মিসওয়াক করি এই অপরাধের কারণে না কথা বলেন না কেন আমি দাঁড়িয়ে রাখছি দেখে এই অপরাধের কারণে আর কোন আমার স্ত্রী পটানসীন আমার মেয়ে পর্দা করে আমার ঘরে টেলিভিশন নাই আমার রোজগারের মধ্যে আমি হারাম করার চেষ্টা করি না তো সব ক্ষেত্রে রসুল উল্লাহ সাল্লামের সুন্নাতের উপরে চলার চেষ্টা করলাম তা আমি রসুলের দুশ্মন কেন হলাম আমি বুঝাইলাম আমি বলতে মানে আপনি যে কোনো একজন আল দিনকে আপনি কেন নবীর দুশ্মন বলবেন এত বড় জুলুম কেন করেন এত বড় কেন জুলুম করেন বাবা চা দোকানে বসে একজন আলেমের বদনাম করলেন আপনি আন্দাজ করলেন একজন আলেমের কত আমরা কিতাবে স্পষ্ট করছি সারা পৃথিবীর ইমানদারের সমস্ত বন্দুকি আর আল্লাহর রাস্তায় যে এই দুইটার পার্থক্য কদ্দুর সারা পৃথিবীর ইমানদারের সমস্ত ইবাদাত একটি সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল দেয় আঙ্গুল চুবায় তো আঙ্গুলের অগ্রভাগে পানি লাগবে যেদ্দুর এতে করে সমুদ্রের ঢেউ তো বন্ধ হয়ে যাবে ঠিক না নৌকা চলা বন্ধ হয়ে যাবে না সমুদ্র টের পাবে কিছু কিতাবে স্পষ্ট আছে একজন ইমানদারের সমস্ত মোমেনের সব ইবাদত একত্র করিলে এইটার মর্যাদা হলো আঙ্গুলের অগ্রভাগের পানি আর আল্লাহর রাস্তার জেহাদ ফিসাবিল্লা জীবন দেওয়া জেহাদ করা এটা সমুদ্রের বাকি পানি এরপরে এরপরে লিখছে যে সমস্ত ইবাদত এবং আল্লাহর রাস্তার যুদ্ধ এইটাও এবার একসাথ করেন এই সবটা এবার ইবাদাত এবং কি জিহাদ সবটা একত্র করিলে আঙ্গুলের অগ্রভাগের পানি খোদার কসম আল্লাহর কসম এলেম কোরআন সুন্দর এলেম এলেম এটা সমুদ্রের বাকি পানি বিশ্বাস করি এবার বলেন এক আলমে দিনের কদর কত আমি কারে টিটকারি করি কারে আপনার মসজিদের ইমাম ছয় টাকা বেতন দিকে আপনি চোখে লাগছে না বেটার বেতন কম হ্যাঁ বেটার বেতন কম তো আপনি না কম দিছেন উনি কম নির্ধারণ করছেন আপনি না তার মূল্যায়ন করেন না কথা বলেন না কেন আমাদের সমস্ত একটা স্পষ্ট কথা খেয়াল করেন যদি এক সমস্ত মুসলমানের টার্গেট হইত যে আমি প্রত্যেক বিষয়ে আল্লাহর কোরআন সুন্নাত চলবো তাইলে এই পৃথিবীতে মসজিদের ইমামের চাইতে ব্যস্ত জিন্দিগি আর কেউ পালন করার কথা ছিল কেন ওই মহল্লার সমস্ত মানুষের ইমা ইসলাম আখেরাতের সমস্ত দিক নির্দেশনা সারাক্ষণ তখন উনার কদরও হইতো অনেক তখন উনার বেতনও হইতো অনেক উনার হাতিয়াও হইতো অনেক কিন্তু আমাদের কলিজার ভিতরে আখেরাত লাগে না মনে হইছে কোরআন তেলাওয়াত লাগে না রসুরের সুন্নাত লাগে না মেয়ের বিয়েটার মধ্যে নবীর সুন্নাত কি এটা জানার দরকার নাই ছেলের বিয়েটার মধ্যে নবীর সুননাথ এটা জানার দরকার নাই ওই হত্যার মাতব্যর মিল্লা তারা ঠিক করছে বিয়াটার মধ্যে চেয়ার হইবো দুইশো টেবিল হইবো মোট তিরিশটা গেট হইবে একটা সত্তর হাজার টাকা দামের গে হাইয়েস্ট গাড়ি যাব চারটা প্রত্যেকটার মধ্যে বেড়া বেড়ি মিল্লা বইব চোদ্দ জন কই তো পাঁচটার মধ্যে পাঁচ চোদ্দ জন এরপরে দিয়া গেটে দিব দুই হাজার বাজে খরচ হইলো তিন হাজার এই হইলো পাঁচ হাজার এ এগুলো হইলো হিসাব আর হুজুরে আইয়া ক গেছে রবিবারে মাইয়া আর বিয়া দুপুরে দুগা ভাত খেয়ে যায় বুঝেন নাই কিন্তু যদি সে জানত যে রসুল্লাহ সাল্লা সাল্লামের চারটা মেয়ে নবী বিয়ে দিছেন আমি সেভাবে রসুলের মেয়ে যেভাবে বিয়ে দিছেন আমি আমার কন্যাকে সেভাবে বিয়ে দেব তাইলে দুই মাম সাহেবের উনি আগে আসতো ঠিক কিনা বল ওই যে ওনার তো এটা দরকার